হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কাচকি মাছ দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি তরকারি রান্না করব। সাথে দিয়ে দিব টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং ধনিয়া কুচি। সব কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াই নিয়ে নিলাম। প্রথমেই আলুটা দিয়ে দিব। আমি কিন্তু হাতে ভালো করে মাখিয়ে নিব। এখন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচিটাকে দিয়ে দিলাম। একসঙ্গে সব উপকরণ একসঙ্গে দিয়ে হাতে মাখিয়ে নিব। এখন দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ লাল মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব সাদা তেল, সয়াবিন তেল তেলটা দিয়ে দিব। হাতে ভালো করে মাখিয়ে নিব। এখন দিয়ে দিব কাচকি মাছ। কাচকি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এটাকে কাটতে হয় না, শুধু একটু বেছে নিতে হয়। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কাচকি মাছটাকে, একসঙ্গে এটাকেও মেখে নিব। সম্পূর্ণ মাখামাখিটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি, বেশি পানি দেওয়া যাবে না। এখান থেকে তরকারি থেকে অনেকটা পানি ছেড়ে দেবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দিলাম। এখন ঢেকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য দশ মিনিট এভাবে করে ঢেকে রান্না করে নিব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। খুব সুন্দর বলক চলে আসছে এবং বেশ কয়েকটা পানি বেরিয়েছে। আলতো করে একটু নেড়ে চেড়ে দিলাম, খুব একটা লাড়ার দরকার নাই, তারপরও একটু নেড়ে দিলাম। এখন আমি এভাবে কিছুক্ষণ রান্না করব, ঢাকনা আর দিব না। আবার একটু আলতো করে নেড়ে দিলাম।
এখন আমি এক চিলতা লেবুর রস দিয়ে দিব, এতে একটা ভালো ফ্লেভার আসবে এবং খুবই খেতে টেস্ট লাগবে। লেবুর রসটা খুব একটা টেস্ট ফিরিয়ে আনবে, মাছের মাছটা গন্ধটা বড় আসবে না। এখন আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু লেবুর রসটা দিয়েছি সেজন্য। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটাকে আমি এখন ছড়িয়ে দিয়ে দিলাম, এতে ভালো একটা ফ্লেভার আসবে ধনিয়া পাতার। আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে রান্না করব। কিছুক্ষণ পরে আমি তরকারিটাকে এখন নামিয়ে নিলাম। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। খুবই সুন্দর কালার এসেছে। একটা বাটিতে আমি বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে অসাধারণ মজা। এভাবে করে কাচকি মাছটা রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে কাচকি মাছের, আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্ত ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং খুব মজা করে খাবেন। খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, খেতে তো অসাধারণ মজা। আল্লাহ হাফেজ।